Guys, good morning. আমি চলে এসেছি আর এখন বাজে 6:48। আর এত সকাল সকাল আমি আজকে কেন উঠেছি, কিসের জন্য উঠেছি, এই যে দেখুন আমার জামা কাপড়। আমি জামা কাপড় গোছাচ্ছি, কোথায় যাব পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন আমি এত সকাল উঠে হঠাৎ করে কেন জামা কাপড় গোছাচ্ছি।
তো এটা হচ্ছে রংদোলের দুদিন আগেকার ভিডিও। হঠাৎ আমি কোথায় যাচ্ছি সেটার পুরোটাই বলবো, দেখতে থাকুন। অ্যাজ ইউজুয়াল এখন আমার প্রতিদিনের কাজ সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড়তে আর ঝাড়তে মেয়ের কাঁথা নিয়ে বসে পড়া। তো এতগুলো কাঁথা দেখছেন, এতগুলো কাঁথা এখনও কাজও মেয়ের কাঁচা বাকি আছে। আর চলে এসেছিলো আমাদের ময়লার গাড়ি, ময়লার গাড়িতে মেয়ের প্যাম্পার্সটা দেবো, তো তার জন্য প্যাম্পার্সটা নিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ি এখানেই আসে, আর যে যাবতীয় নোংরা টোংরা যা থাকে সেগুলো ফেলে দেবো। মেয়ের প্যাম্পার্স দেখুন, প্রত্যেক দিন আমার মেয়ের প্যাম্পার্স লাগে একটা করে, তো সেই প্যাম্পার্সগুলো ফেলে দেবো, যথাস্থানে ফেলে দিচ্ছি। গেট সেট রেডি হতে হবে, তো আমার মাম্মানকে রেডি করব। আর আমার মাম্মান পরবে এই জামাটা, ওর বাবাই ওকে রেডি করে দেবে। তো চলুন রেডি হওয়ার পর আসছি।
পাপা না আমাদের কোথাও গেলে এখন ওর বাবাইয়ের ডিউটি হয়েছে মেয়েকে রেডি করা। এই যে আমাদের রাজকন্যা এখন রেডি হবে ওনার বাবাইয়ের কাছে, তাই না? হ্যাঁ বাবা না, হ্যাঁ কুচিমা কুচিমা। পাপানার ড্রেস এটা। হ্যাঁ তুমি হ্যাঁ বললে, তাই তুমি এটা পরবা পছন্দ? হ্যাঁ এটা কে দিয়েছিল? এটা বড় পিঠ, বড় পিঠ মা, শাশুড়ি মা দিয়েছে একটা। কি বম্মা, বম্মা
শাশুড়ি মা,
এটা বম্মা দিয়েছে, বড় পি, বড় পি শাশুড়ি মা মানে তোমার বম্মা দিয়েছে। হ্যাঁ এটা পরবা তো তুমি, এই যে কি সুন্দর কিউটি কিউটি জামা পাপানের, পরে নাও বাবার সঙ্গে। হ্যাঁ ঠিক আছে।
তো এরপরে কিন্তু আমি পরের ভিডিও কিন্তু রং দোলের ভিডিও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখবেন কিন্তু ভিডিও। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চলুন, কত দুঃখের বিষয়, হে ভগবান। আগে কি নিতাম ব্যাগের মধ্যে কোথাও যাওয়ার সময় আমার সাজের এই কসমেটিক্স যে জিনিসগুলো সাধের, লিপস্টিক, লাইনার, কাজল, মাস্কারা, টিপ, চুড়ি, কানের কত কিছু। আর এখন নিচ্ছি মেয়ের প্যাম্পাস, মেয়ের জামা কাপড়, মেয়ের ওষুধপত্র, এসব এখন নেওয়া। ভগবান, এ কি আমার দিন আসলো গো, আমার সাজগোজ এখন চলে গেছে কোথায় উচ্ছন্নই ভগবান।
এখন আমার মেয়ের জন্য সব কিছুই, এখন আমার মেয়ে আছে, মেয়ের জন্য আমাকে এখন এগুলো নিতে হবে, প্যাম্পার্স ট্যাম্পার্স সব এগুলোই নেওয়া। আর এখন এগুলো আমার জন্য বাদ, আমার খাতা থেকে, জীবন খাতার প্রতি পাতা থেকে এখন সব বাদ বাদ বাদ, ভগবান বাদ বাদ বাদ। আর চটপট বলে ফেলুন তো বন্ধুরা, আমার মাম্মানকে কেমন লাগছে। আর হ্যাঁ, তাও তো এখনও তো এই সমস্ত নেওয়া, শুধু মেয়ের জামা কাপড় আর প্যাম্পার্স, এখনও খাবার দাবার কোথাও গেলে নিয়ে যেতে হয় না গুছিয়ে, কারণ এখন আমার খাবারেই আমার মেয়ের হয়ে যাচ্ছে ফর্মুলা, আমার মেয়েকে কিন্তু একদমই খাওয়াতে হয় না। তো সেই জন্য এদিক থেকে আমি এখন আমার বাছুয়া যে ওই খাবার দাবার জিনিসগুলো এখনও ক্যারি করতে হয় না। এদিকে পরি তো বনুর জন্য কতক্ষণ থেকে অপেক্ষা করেছিল, আর বনুটি তো দিদি আর কোলে গিয়ে একদম ভ্যাবা করে কান্না কাটি শুরু করে দিয়েছে, আবার দেখলো অনেকদিন বাদে। আর এদিকে জিজু করেছিল আমাদের জন্য স্পেশাল ডিশ মটরশুঁটির কচুরি আর আলুর দম। ওফ, জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে। আমার বড় জামাইবাবু কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে, জিজুও ভালো রান্না করে। আর মটরশুঁটির কচুরিটা আলুর দমটা ছিল জাস্ট ওয়াও। আর এদিকে পরীকে দেখুন, আর আমার মেয়ে তো সবাইকে দেখে কান্নাকাটি করছিল, কারোর কাছে যাচ্ছিল না, তাই আমি বাধ্য হয়ে কোলে কোলে ওকে নিয়ে খেতে বসেছিলাম। একটুখানি মাঝে মধ্যে তো দিনদার বাড়ির মানুষজনের সাথেও তো দেখা করতে হবে নাকি, নাহলে তো তাদের দেখে তো কান্নাকাটি করবে, তাদের কাছে তো থাকবে না। একটুখানি আবহাওয়া পরিবর্তন করতে হবে, তাদেরও একটুখানি দেখা সাক্ষাৎ করতে হবে তাদের সঙ্গে, তো তাই চলে গেছিলাম। আরে দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ঘোরাবেন না কিন্তু, এই হাসির যে কারণ আছে আমি বলছি কি কারণ, চলুন দেখতে থাকুন।
দেখে দেখা দেখা দেখা।
এখনও কারণটা আপনারা কি বুঝতে পেরেছেন? কেউ কেউ বোঝেননি। আমার পাপানও কিন্তু ঘুণাক্ষরেও টের পায়নি, ওকে কিন্তু আমি পেছন পেছন করে কিন্তু ওর দিদিয়ার কোলে আমি ওকে দিয়ে দিয়েছি। ও কিন্তু মোটেও ঘুণাক্ষরেও টের পায়নি যে ওর মাম্মামের কোলে ও নেই, ও ওর দিদিয়ার কোলে আছে।
আমি কেউ না বাবা না, তুমি
তো সেই জন্য আমাদের এত হাসি। তার কারণটা দেখুন, এইবারে দেখুন আমার অবস্থাটা দেখুন, দেখতে পাচ্ছেন?
আর এদিকে আমার অবস্থা দেখুন গাই,
এই যে এইভাবেই ওকে ওর দিদিয়ার কাছে দেয়া হয়েছে, যে আমাকেও দেখেনি।
না আমি এরম করে ওর খুলে দিয়ে রেখেছি।
এরপরেও কিন্তু এখনও বুঝতে পারেনি যে ওটা আমি, আমার মুখটা আমি ঢেকে নিয়েছি, তার জন্য ওর কাছে যাতে থাকে, তো সেই জন্য কি কাণ্ডই না করতে হয়। পরিদের স্কুলে পড়েছে উচ্চ মাধ্যমিকের সিট, তাই মাঝখানে ওর কটা দিন ছুটি ছিল, তাই বুনুকে কোলে নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। তো সেই কারণে আমার হচ্ছে বাড়িতে যাওয়া, যে বুনুকে সারাদিন বলেছিল আমি সারাক্ষণ কোলে নিয়ে বসে থাকবো, তো বুনুটি তো যেটাই নারাজ, কান্নাকাটি। তো দেখুন ঘুমাচ্ছে, কি করবে সেই সুযোগে একটু বুনুকে আদর করছে। আর ওর মা যে বলছে পড়তে বস একটু পড়ে নে, তা ঘুণাক্ষরেও একদম কর্ণপাত করছে না পড়াশোনার কথাটা।
তুই কি করছিস আমি বলি?
আচ্ছা বলুন তো, পড়াশোনা করে কে কদিন বড়লোক হয়েছে, রাজা রানী মহারানী হয়েছে বলুন তো?
বুনুর হাতটা নে।
এখন বুনু গেছে, বুনুকে আগে আদর করে নি, তারপরে পড়াশোনা যায় ভাঁড় মেয়ে। মায়ের কথা তো কানেই নিচ্ছে না। আগে তো বুনুকে আমি আদর করে নি, তারপর দেখা যায় পড়াশোনা।
হিংসুটে বুড়ি।
ধুর ধুর।
বাবা কি করছিস তুই পড়ি? নাচছিস কেন?
মাংস গন্ধ ছাড়ছি।
তা কেমন করলি? করার একবার। বাহ, মাংস গন্ধ ছাড়ছে। কি মাংস রে?
যার জন্যে যাওয়া বুনুকে কোলে নেবে দিদিয়া, তো সেইটাই হচ্ছে না, বুনু কাঁদছে আর এখন ঘুমিয়ে পড়েছে বুনু, তো বুনুর পাশেই ওর জন্য শুয়ে আছে। কি করবে, বুনুকে নিতে হবে তো। বুনু তো কেঁদে কেঁদেই সারাদিন দিন কাটিয়ে দিচ্ছে, বুনুকে না নিলে চলবে কী করে। আর এদিকে দেখুন আমার মাম্মা নেই, জামা কাপড়ে সারা খাট গিয়েছে ভরে, কী অবস্থা আমাদের।
কামড়া কামড়া।
হ্যাভি হয়েছে দিনের মাংসটা। পাপা না ঘুমিয়ে পড়েছে আমার, সেই 6:30 উঠেছে আর ঘুমালো এখন কটা, 1টার সময়। 7:30, 8:30, 9:30, 10:30, 11:30, 12:30, 1টা, 7.5 ঘন্টা। কি ক্ষমতা আমার মেয়ের। এক যেমন বুনুকে তুলে দিয়েছিস, বুনু আবার মিশে গেছে তোর সঙ্গে, দেখেছিস? উনি তো আবার ঠ্যাং কোথায় তুলছেন দেখি। সর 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 চম্পাকলি সর, ছাড় নে দে, আবার যা, আবার যা, যা। পাপা না নে, আর কিছু বলছে না। মামান হুম তাকাচ্ছ তাই। বুনুকে ঘুম থেকে তুলে দিলি বল, চামচের আওয়াজ করে করে। তারপর তুই এখানে পেঁয়াজ মুড়ি খাচ্ছিস কেন? শুকনো, তোর কি হয়েছে?
আমার শরীর খারাপ, বমি করছি।
তুই খা ছেড়ে আঙুল খাচ্ছিস তো, খা খা, হাসি হচ্ছে, খাও। নাচতে নাচতে কি করতে আসি হাটে বাতি নিয়ে চম্পাগুলি? এ মেয়ে কি দেখি দেখি। দিনের হাতের মাটন, খা খা খা। তুমি আঙুল নিচো সময় কেমন হয়েছে রে?
খুব সুন্দর হয়েছে।
ফ্যান চাও? ফ্যান দেখতেছো না?
আরে বাবারে, আর কি বলতে তো হয় না, কষা মাংস হলে দেওয়ার কথা, মা আপনি থেকেই দিয়ে দেয়, বাটি নিয়েও হাজির হতে হয় না। মা বাটিতে তুলেই রাখে আমাদের জন্য কষা মাংস। তো এই দিনও তার অন্যথা হয়নি, তাই মা তুলে দিয়েছিল বাটিতে, আর চম্পাকলি আমাকে এনে খাইয়ে দিচ্ছিলো। আর যথারীতি আমাকে গিয়ে তো ওখানে কিছু করতে হয় না, আমাকে আর আমার মেয়েকে, আমাকেও খাইয়ে দেয় আর আমার মেয়েকেও সব কিছু করে দেয়। আমাদের দুজনের দায়িত্বটা পরেই নিয়ে নেয় এইটুকুনি বয়সে। তো বেশ ভালোই লাগে, আমি কিন্তু উপভোগ করি। তো আমার মাম্মান তো খেলা করছিল, আর এদিকে অমিত চলে গেছিলো টাইম মতো ঠিক পৌঁছে গেছিলো। আর এরপরে দেখুন আমাদের গাছের বাড়ির যে কুল, সেটা পরির জন্য নিয়ে গেছিলো। কত বড় বড় দেখুন কুলগুলো। আর কুলগুলো হচ্ছে আমাদের কাছে বড় বড়ই কিন্তু, বাট খেতে ভালো না। আর চলুন দেখে নিই আমাদের মেনুতে কী কী ছিল। মেনুতে ছিল হচ্ছে ডুমুর, বেগুন ভাজা, ডাল, আলু ভাজা, আর ছিল লাল লাল কষা কষা খাসির মাংস।
আর বলেন
তো দুজন মিলে খেতে বসে পড়েছে।
কি রান্নাটা কি খাচ্ছে দূর থেকে দে, আমরা এখান থেকে দেখবো। আলু কাছে আনবো, কি খাচ্ছে দেখি।
ডাল খাওয়া হয়ে গেল, এখন লেবু দেওয়া
আমি তখন ভাত মুখে
বললাম ওই যে বেগুন আলু ভাজা পড়ে আছে তোমার পাটা, সেই জন্যই বলতে এলাম।
আমরা এত দূরে থেকেও তোমাদের কাছ থেকে দেখতে পাচ্ছি।
বললাম তিনটে দিও না, পেটটা কিরকম ভাত
বাবা আপনার মুখটা তো অনেক বড় লাগছে, গেঞ্জিটা আরো বড় করে ফেলুন, হাতাটা এত ছোট কেন?
তুই কখন খাবি রে?
আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি আপনারা কি দেখাচ্ছে।
খাবি না?
এখন শুকনো ভাত মাখছে,
এক গাদা ভাত মেখো না,
ডাল খাবে এখন আবার একজনা। ডাল দিয়ে ভাত দেখছি, হাতা দিয়ে তুলে দিচ্ছে।
ভাতটা মাঝখানে ডাল ভেঙে
ডাল ভাঙা যায় আবার জানতাম না।
আর দেবো লেবু নেবে?
ওর যদি ডাল
লেবু চিপসে দেখতে পাচ্ছি, দূরে থেকে বসে আমরা কাছে খাবার দেখছি।
খেতে
ওই যে বাটিতে আমাদের স্যালাড রান্না হয়েছে,
চাই।
একজন উসখুস করছে, মুখ দেখাবে না বলে, কিন্তু কি করে জল খাচ্ছে বোঝা যাচ্ছে। মুখে গ্রাস তুললো ছোট জামা। দেখি কি তরকারি দেখতে পাচ্ছি না, কাছে ডুমুরের তরকারি, ও সব খা দেখি।
খাও না,
ভিডিওর দায়িত্ব ছিলেন আমাদের পরি। তো চলুন আপনাদের সাথে আরেকবার ভালোভাবে শেয়ার করে দিয়েছি কী কী রান্না হয়েছিল আমাদের এখানে। স্যালাড, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আছে মুসুরির ডাল, ডুমুর ছিল, আর নিম বেগুন ভাজা, আর লাল লাল মায়ের হাতের খাসির মাংস। উফ, জাস্ট ফাটাফাটি হয়েছিল। মানে যে কী যে ভালোভাবে ভালো খেয়েছি না, দারুণ খেয়েছি, মনে ভীষণ তৃপ্তি হয়েছে আমার মায়ের হাতের লাল লাল খাসির মাংস দেখে।
চম্পাগুলো আমাকে ছেড়ে খেতে বসে গেলি।
মনে থাকবে।
বস না।
এবার হচ্ছে আমাদের পালা, তো আমিও খেতে বসে পড়েছি। আর নিম বেগুন খেতে সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি প্রয়োজনেও খাই আর ভালোও লাগে খেতে, খারাপ লাগে না আমার, এরকম ব্যাপারটা না। খাই হচ্ছে বিশেষ কারণেই প্রয়োজনে খাই, যেহেতু খেতে হয় নিম শরীরের জন্য খেতে প্রয়োজন। তো ও চলে গেছিলো খাওয়া দাওয়া করে, ওর আবার অফিস ছিল, অফিসে যেতে হবে। আর এদিকে চম্পাকলি ততক্ষণে খেয়ে দিয়ে উঠে পড়েছিল, যেহেতু একটু আগে খেতে বসেছিলো, ওর আবার ক্যারাটে ছিল সেজন্য। আর এদিকে আমিও খেতে বসেছি। আর উনি তো খেয়ে দিয়েই চলে গেছেন বুনুকে নিতে, বুনুকে নিয়ে কোলে কোলে উনি বসে আছেন। বুনু ওই কারণে যাওয়া, আর বুনুকে সারাদিন ধরে কোলে নেবে বলে, তাও তো ইচ্ছা করছে না, ওর কোথাও যেতে মন চাইছে না, কিন্তু করতে তো হবে, পড়াশোনাটা না করলে তো আর চলবে না। তারপর পরি তো চলে গেছিলো ক্যারাটেতে, ক্যারাটে থেকে এসে আবার দেখুন ও আমাদের জন্য সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো যে আমুলের রাজস্থানি কুলফি। এই আইসক্রিমটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই সুন্দর, খেতে ভীষণ ভালো, আমার তো খেতে খুব ভালো লাগে। আমি এটা এর আগেও খেয়েছি, আবার খেলাম। খাওয়ার ভীষণ প্রিয়। আর এদিকে দেখুন আমার মাম্মানকে ঘুম থেকে উঠে পড়েছে। আমার মাম্মানটা খাবে না আর আমরা খাবো। আমার সত্যি কষ্ট, খারাপ লাগছিলো কেমন যে আমার মেয়েটা খাবে না। যাক, ও তো ছোটো, ওকে তো এখন দেওয়া যাবে না। তো যাই হোক, যেটা হয় মা ন্যাচারালি মায়েদের মন তো সেরকমই আমারও মনে হচ্ছিলো। কিন্তু ওকে দেখুন একটুখানি হাতে দিচ্ছিলাম যে ঠান্ডাটা ওর লাগে কেমন, যে ও কী রিয়াকশান দেয়। তো দেখতেই পাচ্ছেন যে ও কী রিয়াকশান, ও কিন্তু ধরার জন্য ব্যস্ত, দিচ্ছিলাম না যেহেতু ঠান্ডা বলে জিনিসটা। কী আর বলবো বলুন, কথা বলতে বলতে আপনাদের সাথে ভিডিও নিয়ে আমার বাড়ি যাওয়া নিয়ে থেকে সমস্ত কিছু আপনাদের সাথে ভাগ করে করে নিতেই দেখুন ভিডিওটা কিন্তু শেষ হয়ে আসলো। তো বন্ধুরা ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন, আর এইভাবে কিন্তু আপনারা পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা কিন্তু কী কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন আমাকে কিন্তু জানাবেন, আপনাদের ধন্যবাদ জানাতে হবে। আর আমার মেয়ে বড় মেয়ের কোলে দিয়ে আজকের দিনটা শেষ করলাম। টাটা।